আরজিকর ঘটনার ন্যায় বিচার, ভয়াবহ মূল্যবৃদ্ধি রোধ এবং বিদ্যুতের প্রিপেড স্মার্ট মিটার বাতিল, সমস্ত শূন্য পদে নিয়োগ, ফসলের এমএসপি আইন সঙ্গত করা সহ বিভিন্ন দাবিতে আগামী একুশে জানুয়ারি কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছে এসইউসিআই দল। এই মহামিছিলকে সফল করে তুলতে রাজ্য জুড়ে চলছে ব্যাপক প্রচার অভিযান। তারই অঙ্গ হিসাবে মেখলিগঞ্জ পৌরসভায় চলছে দেওয়াল লিখনের কাজ। দলের মেখলিগঞ্জ লোকাল কমিটির সদস্য রঞ্জিত কুমার রায় বলেন, চার মাস অতিক্রান্ত, অথচ অভয়ার ন্যায় বিচার এখনো অধরা। তাই দ্রুত ন্যায় বিচারের দাবিতে মালিক শ্রেণীর অত্যাধিক মুনাফার স্বার্থে কেন্দ্র এবং রাজ্য সরকার ভয়াবহ মূল্যবৃদ্ধি ঘটাচ্ছে। শিক্ষাকে ধ্বংস করতে চালু করেছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি। বিদ্যুৎ গ্রাহকদের স্মার্টলি লুট করতে চালু করেছে বিদ্যুতের প্রিপেড স্মার্ট মিটার, যার ফলে সাধারণ মানুষ বিপর্যস্ত। চলছে সাম্প্রদায়িক বিদ্বেষ বিভেদের রাজনীতি। এরই প্রতিবাদে গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে একুশে জানুয়ারি কলকাতায় মহামিছিল সফল করতেই চলেছে দেওয়াল লিখন। সর্বস্তরের সাধারণ মানুষকে এই মহামিছিলে অংশগ্রহণ করার জন্য আবেদন জানান তিনি।
আপনারা দেখছেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ওষুধের দাম পঞ্চাশ শতাংশ কেন্দ্র সরকার বাড়িয়ে দিয়েছে, যার ফলে সাধারণ মানুষের একটা নাভিশ্বাস ওঠার মতো অবস্থা। পাশাপাশি শিক্ষার ক্ষেত্রে আপনারা দেখছেন এক ভয়ঙ্কর আক্রমণ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষা কেন্দ্র এবং রাজ্য সরকার তুলে দিচ্ছে এবং সেমিস্টার সিস্টেম চালু করছে, যার ফলে আগামী দিনে সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ফলে এই যে কেন্দ্রীয় সরকার যে জাতীয় শিক্ষানীতি চালু করছে, এই জাতীয় শিক্ষানীতি অবিলম্বে প্রত্যাহারের দাবিতে, সমস্ত বেকারদের কর্মসংস্থানের দাবিতে, মদ এবং মাদকদ্রব্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ করার দাবিতে এবং অভয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার চার মাস অতিক্রান্ত হওয়ার পরেও এখনও পর্যন্ত ন্যায় বিচার পাওয়া যায়নি। ফলে দ্রুত ন্যায় বিচারের দাবিতে এবং বিদ্যুৎ গ্রাহকদের স্মার্টলি লুট করার ব্যবস্থা, বিদ্যুতের প্রিপেইড স্মার্ট মিটার অবিলম্বে প্রত্যাহারের দাবিতে, কৃষকের ফসলের এমএসপি আইনসঙ্গত করার দাবি সহ বিভিন্ন দাবিতে আগামী একুশে জানুয়ারি কলকাতায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ঐতিহাসিক মহামিছিল এসইউসিআই কমিউনিস্ট দলের ডাকে। আর এই মহামিছিলকে সফল করে তুলতেই চলছে দেওয়াল লিখন কোচবিহার জেলার মেখলিগঞ্জ পৌরসভায় এবং সর্বস্তরের জনগণের কাছে আবেদন, আপনারা এই মহামিছিলে সামিল হয়ে এই আন্দোলনকে আরও উন্নত স্তরে পৌঁছে দিন। ধন্যবাদ।